কথা দিয়ে কথা রাখার নামই মমতা বন্দ্যোপাধ্যায়।
লক্ষীর ভান্ডার বৃদ্ধিতে উৎসব, পূর্ব মেদিনীপুরে জনসংযোগ আরও জোরদার তৃণমূলের। লক্ষীর ভান্ডার প্রকল্পে আর্থিক সহায়তা বৃদ্ধির সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রাম ও কাঁথি সহ বিভিন্ন এলাকায় মহিলা ভোটারদের মধ্যে উৎসবের আবহ দেখা গিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চালু হওয়া পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয় সামাজিক কল্যাণমূলক প্রকল্প লক্ষীর ভান্ডারে এবার পাঁচশো টাকা করে সহায়তা বাড়ানো হয়েছে। এর ফলে সাধারণ শ্রেণীর মহিলারা মাসে পনেরোশো টাকা এবং তপশিলি জাতি ও তপশিলি উপজাতিভুক্ত মহিলারা সতেরোশো টাকা করে আর্থিক সহায়তা পাবেন। এই ঘোষণা রাজ্য জুড়ে গ্রামীণ মহিলাদের মধ্যে ব্যাপক উৎসাহ তৈরি করেছে। নন্দীগ্রামের সেই উচ্ছ্বাসের ছবি স্পষ্টভাবে ধরা পড়েছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে সহায়তার অঙ্ক বৃদ্ধির এই সিদ্ধান্ত মহিলা ভোটারদের মধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের গ্রহণযোগ্যতা আরও বাড়াবে এবং এটি একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক পদক্ষেপ হিসাবে বিবেচিত হচ্ছে। বিজেপি তিন হাজার আর্থিক সহায়তার প্রতিশ্রুতি দিলেও অতীতে অন্য রাজ্যগুলিতে নির্বাচনের আগে দেওয়া এমন প্রতিশ্রুতির ক্ষেত্রে নানা শর্ত আরোপ করা হয়েছিল, যার ফলে বহু প্রকৃত উপভোক্তা সুবিধা থেকে বঞ্চিত হয়েছে। সেই অভিজ্ঞতার নিরিখে মহিলা ভোটারদের বড় অংশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরই বেশি আস্থা রাখবেন বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। এদিকে লক্ষীর ভান্ডার ঘিরে উদযাপনের পাশাপাশি পূর্ব মেদিনীপুরে জনসংযোগ কর্মসূচি আরও জোরদার করেছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। কাঁথি ও তমলুক সাংগঠনিক জেলার রাজ্য সরকারের পনেরো বছরের কাজের রিপোর্ট কার্ড তুলে ধরতে বিশিষ্ট ও সমাজে পরিচিত ব্যক্তিত্বদের সঙ্গে যোগাযোগ শুরু করেছে তারা। ইতিমধ্যেই চণ্ডীপুরের বিশিষ্ট চিকিৎসক ডক্টর পীযূষকান্তি দাস, আইনজীবী আনন্দ দাস ও সুব্রত দাস এবং সমাজকর্মী গৌর মাইতিকে ওই রিপোর্ট কার্ড তুলে দেওয়া হয়েছে। দলীয় সূত্রে জানা গেছে, আগামী দিনে বিভিন্ন পেশা ও সামাজিক ক্ষেত্রের আরও বহু খ্যাতনামা ও সম্মানিত ব্যক্তিত্বদের কাছে এই রিপোর্ট কার্ড পৌঁছে দেওয়া হবে। এই কর্মসূচিকে সফল করতে জেলা স্তরের প্রভাবশালী নেতাদের দায়িত্ব দেওয়া হয়েছে। তাদের মধ্যে রয়েছেন অখিল গিরি, উত্তম বারিক, সুপ্রকাশ গিরি, সুজিত রায়, সৌমেন মহাপাত্র, নিরঞ্জন মান্না ও রবীন মণ্ডল সহ অন্যান্যরা। লক্ষ্মীর ভান্ডারের মাধ্যমে কল্যাণমূলক প্রকল্পের বাস্তব রূপায়ণ এবং মত প্রণেতাদের সঙ্গে সরাসরি সংযোগ, এই দ্বিমুখী কৌশলই পূর্ব মেদিনীপুরে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক রণনীতিকে স্পষ্ট করে তুলেছে, যেখানে মহিলা কেন্দ্রিক প্রকল্প তৃণমূলের স্তরের যোগাযোগ ক্রমশ রাজনৈতিক বয়ানকে প্রভাবিত করছে।
মমতা ব্যানার্জির যে উন্নয়ন, সেই উন্নয়নের মধ্যে সবচেয়ে সবচেয়ে হচ্ছে লক্ষ্মীর ভান্ডার আমাদের কাছে অনেক জনপ্রিয় হয়েছে। আজকে পশ্চিমবঙ্গের মা বোনেরা যে এক হাজার টাকা করে পেতেন সেটা দেড় হাজার টাকা হয়েছে, যারা বারোশো টাকা করে পেতেন তাদের সতেরোশো টাকা করে হয়েছে। সেই আনন্দে আজকে আমাদের নন্দীগ্রাম এক নম্বর দু নম্বর ব্লকে সবাই আমরা একসঙ্গে একত্রিত হয়ে উল্লাসে আনন্দিত হয়ে আজকে আমরা সবাই মিছিল করেছি দিদির উদ্দেশ্যে। দিদিকে অনেক শুভেচ্ছা জানাই, দিদি যেন আবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে পারেন সেই আশা রাখছি। আমার নাম রেবা মাইতি সময়, আমি এক নম্বর ব্লক মহিলা কংগ্রেসের সভানেত্রী।
মমতা ব্যানার্জি আমাদের যে মহিলাদের হাত শক্ত করেছে, ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আমরা দিদিকে ধন্যবাদ দিতে এসেছি। আমরা খুব খুশি, আনন্দিত। নন্দীগ্রামের মারা, মায়েরা, বোনেরা সবাই সবাই খুব খুশি, আনন্দিত আমরা।
লক্ষ্মী ভান্ডার মহিলাদের কতটা উপকৃত হবে?
অনেক, মানে সেটা ভাষায় বোঝাতে পারবো না। আমরা পুরুষের কাছে সবসময় আমাদের চাইতে হয়, যদিও বলাটা ঠিক না, পুরুষ মানে আমাদের স্বামী হোক ছেলে হোক, কিন্তু দিদির এই উপকার আমাদের অনেক অনেক উপকার করবে। আমরা এতে খুব খুশি।
আগামী দিনে ছাব্বিশে কি এই লক্ষ্মী ভান্ডার পর কিছুটা প্রভাব ফেলবে?
নিশ্চয়ই ফেলবে, নিশ্চয়ই ফেলবে।
আপনার নাম এবং
আমার নাম মিঠু বেরা,
বাড়ি কোথায়?
বাড়ি মানিকপুর, অঞ্চল চার নম্বর, নন্দীগ্রাম।
কথা দিয়ে কথা রাখার নামই মমতা বন্দ্যোপাধ্যায়। নারীর ক্ষমতায়ন, নারীর সশক্তিকরণ নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যার কথা এবং কাজ পুরোটাই মমতাময়। তিনি দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে বলেছিলেন যে তৃতীয়বারের জন্য যদি বাংলার মুখ্যমন্ত্রী হয়ে নবান্নে ক্ষমতায় আসেন তাহলে বাংলার প্রত্যেকটি মা বোনেরা যারা পঁচিশ থেকে ষাট বছর বয়সী আছেন তাদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডারে পাঁচশো টাকা দেবেন। তিনি পাঁচশো টাকা দিয়ে শুরু করেছিলেন। তারপর দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনের আগে বলেছিলেন যে না, মা বোনেদের পাঁচশো টাকা নয়, লক্ষ্মীর ভান্ডারে ভাতা বৃদ্ধি করে জেনারেল কাস্টের মা বোনেদের হাজার টাকা করে দেবেন এবং এসসি এসটি মা বোনেদের বারোশো টাকা। তারপর তিনি কথা দিয়েছিলেন যে দু হাজার ছাব্বিশ সালের আগে যদি বাংলার মা বোনেরা দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকেন তাহলে লক্ষ্মীর ভান্ডারে ভাতা বৃদ্ধি করবেন। এবং এই দু হাজার ছাব্বিশে পাঁচই ফেব্রুয়ারি যে রাজ্য বাজেট ঘোষণা হয়েছে সেই বাজেটে দেখা গেছে যে জেনারেল কাস্টের মা বোনেরা যারা হাজার টাকা পেতেন তাদের এখন দেড় হাজার টাকা হয়েছে এবং এসসি এসটি তফসিলি উপজাতি মা বোনেরা যারা বারোশো টাকা পেতেন তাদের সতেরোশো টাকা ভাতা বৃদ্ধি হয়েছে। তাই লক্ষ্মী ভান্ডারের এই যে পাঁচশো টাকা করে বৃদ্ধি হয়েছে, প্রায় মানে বাংলার দুই কোটি বিয়াল্লিশ লক্ষ মায়েরা উপকৃত হয়েছেন। এবং দু হাজার ছাব্বিশে ছয়ই ফেব্রুয়ারি থেকে এই সাধারণ জেনারেল কাস্টের মা বোনেরা দেড় হাজার টাকা করে এবং এসসি এসটি ওবিসি এবং উপজাতি মা বোনেরা যারা আছেন তারা সতেরোশো টাকা করে অলরেডি অ্যাকাউন্টে পেয়ে গেছেন। সেই আনন্দে আজকে নন্দীগ্রামে প্রত্যেকটি মা বোন দিদিকে ধন্যবাদ জানাতে আমরা এই মিছিল করেছি।
আপনার নাম এবং
আমার নাম নন্দিনী গোল, জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সেক্রেটারি এবং আমি জেলা পরিষদের মেম্বার।
নমস্কার। মামাটি মানুষের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে পনেরো বছরের সরকার, এই সরকারের উন্নয়ন সর্বস্তরের মানুষের কাছে এবং রাজ্যের প্রতিটি পরিবারের কাছে পৌঁছেছে এবং তারা তাদের এই উন্নয়নের মাধ্যমে তারা অর্থনৈতিকভাবে তারা স্বাবলম্বী হয়েছেন।
আমাদের এলাকায় ডাক্তারবাবু ডক্টর দেব দেবজ্যোতি রায় সহ অন্যান্য বিশিষ্টজনদের কাছে আমরা তাদেরকে সম্বর্ধনা দিতে যাই, সম্বর্ধিত করবার জন্য যাই। তখন তারা আমাদের কাছে এই সরকারের কাজকর্ম এবং উন্নয়ন তারা সর্বস্তরে তারা ভূয়সী প্রশংসা করেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজের যে প্রশংসা এবং বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা অত্যন্ত আনন্দিত এবং তারা গর্বিত এবং তারা ভূয়সী প্রশংসা করেন এই সরকার। মমতা ব্যানার্জির উন্নয়ন মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং কেন্দ্রীয় সরকারের বঞ্চনার কথা, বিশেষ করে এই নির্বাচনে, সামনে যে নির্বাচন, এই নির্বাচনে তারা যেভাবে করে এই বাংলার উন্নয়নকে বঞ্চিত করেছে, বাংলার নামে কুৎসা করেছে, বাঙালিদের নিধন করেছে, বাঙালিদের বাংলার বিদ্বেষী এই ভারতীয় জনতা পার্টির তাদের ব্যর্থতা তুলে ধরার, সাধারণ মানুষের কাছে তুলে ধরা দরকার। এবং বিশেষ করে এসআইআর এর নামে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার যে ঘৃণ্য ষড়যন্ত্র চক্রান্ত, এটা সারা বাংলা, সারা এলাকার মানুষের কাছে পৌঁছে দেওয়া দরকার এবং তাদেরকে অবহিত করা দরকার। তাই মনে করি যে এই বাংলাকে রক্ষা করার এবং বাংলার আগামী দিনের উন্নয়ন, বাংলার আগামী দিনে মানুষের গণতন্ত্র, সম্প্রীতি, অধিকার সবকিছু রক্ষা করার ক্ষেত্রে মমতা ব্যানার্জির মতো নেতৃত্বকে দরকার এবং আগামী দিনে তার নেতৃত্ব এবং তাকে প্রতিষ্ঠিত করার জন্য আগামী দিনে যে নির্বাচন, সেই নির্বাচনে সর্বস্তরের মানুষকে মমতা ব্যানার্জিকে সমর্থনের কথা নিশ্চিতভাবে সাধারণ মানুষের কাছে তুলে ধরা দরকার।
আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ, সব খবর সবার আগে।
জীবনের পথে কখনো কি সিদ্ধান্ত নিতে গিয়ে দ্বিধায় পড়েছেন? কেরিয়ার, ব্যবসা, বিবাহ সম্পর্ক কিংবা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে দুশ্চিন্তা? তাহলে আপনার জন্য রয়েছে নির্ভরযোগ্য সমাধান। পশ্চিমবঙ্গ ও আসামে সুনামধন্য জ্যোতিষী বরুণ মহারাজ এখন থেকে প্রতি ইংরেজি মাসের এগারো তারিখ বসছেন মেচেদায়। অভিজ্ঞতা, বিশ্বাস এবং নির্ভুল বিশ্লেষণের মাধ্যমে আপনার সমস্যার বাস্তবসম্মত দিশা দেখাবেন তিনি। ঠিকানা মেচেদা হাইরোড, তেল পাম্পের বিপরীতে ব্রাইট গেস্ট হাউসের পাশে। অ্যাপয়েন্টমেন্ট বা বিস্তারিত জানতে এখনই ফোন করুন seven zero zero one eight one nine zero zero one. আপনার ভবিষ্যৎকে আরও স্পষ্ট করে তুলতে আজই যোগাযোগ করুন জ্যোতিষী বরুণ মহারাজের সঙ্গে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।